পানির অপর নাম জীবন, সেজন্য নিরাপদ পানি পান করাটা খুবই জরুরি। আর এই তো দেখতে দেখতে দশটি বছর কেটে গেল ঢাকা শহরে এভাবে পানি ফুটিয়ে ফিল্টার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কোনো রকম ব্লক প্রিন্টের ভিডিও শেয়ার করব না, আজকে আমি আমার সারাদিনের ভিডিও শেয়ার করব। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এইদিকে আমি প্রতিদিনের মতোই সকালবেলা রুটি বানাবো। যারা আমার ভিডিও আগে দেখেছেন বা দেখতেন তারা নিশ্চয়ই জানেন যে আমি সকালবেলা রুটি বানাই। তবে আমার বাসায় বিগত এক বছরে বেশ কিছু পরিবর্তন হয়েছে। আমার বাসা পরিবর্তন হয়নি। একটা আপু কমেন্ট করছিলেন যে আমি বাসা পরিবর্তন করেছি কি না। না, সেই বাসাতেই আছি, তবে বাসার ভেতরে টুকটাক এটা সেটা পরিবর্তন করেছি। যেমন যেহেতু গ্যাসের যে সমস্যা, সেটার জন্য একটা ইন্ডাকশন চুলা নিয়েছি। আসলে এটা ইন্ডাকশন না, ইনফ্রারেড চুলা, মানে সব রকম পাত্রই এখানে বসানো যায়। ইন্ডাকশনে হচ্ছে নির্দিষ্ট কিছু পাত্র আছে, সেটা ছাড়া আসলে বসানো যায় না। আর এটাতে সব রকম পাত্রই বসে, তো সেটাই নিয়েছি আমি। যেহেতু দিনের বেলা রান্না বান্না তো করতে হবে, ছোট বাচ্চা আছে, তো ওর জন্য তো টুকটাক রান্না করতেই হয়, সেই জন্য আমি চুলাটা নিয়ে নিয়েছি। আর ইদানিং খুবই সমস্যা করছে, থাকেই না বলতে গেলে গ্যাস। তো যথারীতি আমি এখানে রুটিটা বানিয়ে নিচ্ছি টুকটাক করে। একটা সময় রুটি বানানোর যে তাওয়া, সেটা নিয়ে অনেক কমেন্ট আসতো, তো সেটাই আছে দেখতে পাচ্ছেন। তবে সেটার হ্যান্ডেলটা ভেঙে গেছে, এখন শুধু গোল যেই তাওয়াটা সেটাই আছে। তো হ্যান্ডেল ধরার কিছু নেই, সেজন্য একটু অসুবিধা হয় চুলাতে। চুলাতে অতটা হয় না, তবে ইন্ডাকশনে দিলে ওই অসুবিধাটা হয়, গোল গোল ঘুরতে থাকে শুধু। আর এখন যেহেতু আমের সময়, তো সব বাড়িতেই আম কাঁঠাল এগুলো টুকটাক সকালে রুটির সাথে বা ভাতের সাথে থাকে। তো আমার বাসাতেও আছে আম দিয়ে রুটি, আর সাথে ডিম পোচ করে দিব ওর বাবার জন্য। আরিশের বাবা নাস্তা করে অফিসে চলে গেছে, কিন্তু আরিশ এখনও ঘুম থেকে ওঠেনি। আজকে বেশ দেরি করেই ঘুম থেকে উঠছে। তো এদিকে আমি একটা কেক কেটে স্লাইস করে নিচ্ছি। এটা হচ্ছে আমার বোন বানিয়ে দিয়েছে। ও এত সুন্দর কেক বানায় বলার মতো না। তবে হচ্ছে ওকে আমি মাঝে মধ্যে বলি যে ও যে কেকের বিজনেস করার জন্য, ওর ছেলেটাও ছোট, তো সেই জন্য আসলে সময় করে উঠতে পারে না, কিন্তু আসলেই অনেক মজার কেক বানায়। আর সেটা আমি স্লাইস করে নিচ্ছি। আমি ওদের বাসায় গিয়েছিলাম, একদিন ছিলাম, তো আসার সময় খুব তাড়াহুড়া করে কেকটা বানিয়ে দিয়েছে, দিয়ে গরম গরম অবস্থাতে ব্যাগের মধ্যে পুরে নিয়ে এসেছি।
মেট্রো চালু হওয়ার পর থেকে ঢাকাতে থেকে মেট্রো রেলে ওঠেনি এমন মানুষ হয়তো খুব কমই আছে, আর তাদের মধ্যে আমিও একজন। আমার বোনের বাসা মেট্রো রেল যে স্টেশন তার একদম কাছে, তো আমরা সবাই মিলে মেট্রো রেলে ঘুরতে যাব। তো সেই জন্য আমরা ভাইয়া টিকিট করতে গেছে আর আমরা দাঁড়িয়ে আছি, টুকটাক একটু ভিডিও করছি যে আশপাশটা কেমন। সবাই ভিডিও করে, তো আমিও যেহেতু প্রথম উঠছি সেই জন্য একটুখানি করলাম, আর করিনি। তো আমরা সবাই মিলে আগারগাঁও যেই সামরিক জাদুঘরটা আছে সেখানে গিয়েছিলাম। বাচ্চা কাচ্চারা যে প্লেন, তারপরে হেলিকপ্টার এগুলো দেখতে খুব পছন্দ করে, তো আমার ছেলে এগুলো খুব ভালোবাসে দেখতে, যখন আকাশ দিয়ে উড়ে যায় খুব মজা পায়। তো সেই জন্য ভাবলাম সবাই মিলে ওখানেই যাই। ওখানে তো অনেক কিছু যেই যুদ্ধের সময় যে বিমানগুলো ব্যবহার করা হয়েছিল তা বাদেও অন্যান্য অনেক বিমান রাখা আছে, তো সেগুলো দেখে বাচ্চারা অনেক মজা পায়। তো যেহেতু বৃষ্টির দিন তো মাঠে যাওয়া যাচ্ছিল না, মাঠে কাদা পানি ছিল, তো আমরা রাস্তা রাস্তা দিয়েই টুকটাক করে ঘুরে হেঁটে বেড়াচ্ছিলাম। বাচ্চা নিয়ে ঘুরে বেড়ানোর জন্য জায়গাটা বেশ ভালো, অনেক বড় মাঠ আছে, সেখানে খেলাধুলা করা যায়। তবে বৃষ্টির দিন যেহেতু সেই জন্য একটু খেলাধুলা কম করছিল, মাঠে যাচ্ছিল না বাচ্চারা। তবে অন্য সময় মাঠে খুব খেলাধুলা করে, আর পাশে শিশু পার্কও আছে, সেখানে খেলাধুলা করে। আর এটা হচ্ছে বাচ্চাদের যেই খেলার জায়গা, সেখানেও যাওয়া যায়। তো সব জায়গাতেই টুকটাক টিকিটের ব্যবস্থা আছে, টিকিট কেটে ঢুকতে হয় বাচ্চা নিয়ে। তো আমি এখানে আরিশ আর মোয়াজকে নিয়ে ঢুকেছিলাম। মোয়াজ হচ্ছে আমার বোনের ছেলে। বাচ্চারা এসব জায়গাতে আসলে অনেক মজা করে, এদিক থেকে ওইদিক শুধু ছুটে বেড়ায়। তো এই দুইটা করছিল, একবার এটাতে একবার ওটাতে উঠছিল। তো আর এই পুরো জায়গাটা অনেক বড়, পুরো সামরিক জাদুঘরটা। আমরা আসলে গিয়েছিলাম বিকেলের দিকে, তো সন্ধ্যা হয়ে যাচ্ছিল বলে পুরো জায়গাটা আসলে আমরা ঘুরে দেখিও নি। এখানে বড়দের জন্যও রাইডের ব্যবস্থা আছে। আর আমি এখানে এর আগে একবার এসেছিলাম, তখন আর এই পৃথিবীতে আসেনি, তখন বেড়াতে এসেছিলাম। তখন ওই যে পার্কটা পাশের সেগুলো ছিল না, এই জায়গাগুলোও ছিল না তখন, শুধু মাঠ ছিল আর প্লেন, তারপরে হেলিকপ্টার এগুলো ছিল। আর এগুলো সব হচ্ছিল টুকটাক করে। এখানে বাচ্চাদের খেলা শেষ, এবার পালা হচ্ছে বড়দেরকে খোঁজা, কারণ ওরা কোন দিকে গেছে আমরা ঠিক জানি না। তো সেই জন্য বললাম চলো এবার যাই আমরা, এবার তোমার আম্মুদের খুঁজি। তো এখান থেকে বের হয়ে ওদেরকে ফোনে পাচ্ছিলাম না, খুঁজতে খুঁজতে এক পাশে চলে এসেছি। দেখলাম যে মুয়াজই বুঝতে পেরেছে যে আম্মু এতে উঠেছে। তো মুয়াজ খুবই মন খারাপ করেছে যে কেন ওকে ছাড়া ওর আম্মুরা এটাতে উঠলো। তো সেই জন্য মন খারাপ করে ছেলে দাঁড়িয়ে আছে।
এই রাইডটা আসলে ছোট বাচ্চাদের জন্য না, অনেক জোরে ঘোরে, সেটাই বোঝানোর চেষ্টা করছিল। তো সব মিলিয়ে আর কি, বাচ্চা যেহেতু একটু অভিমান করবেই, তো টুকটাক শেষের দিকে একটু ছবি তোলাতুলি করে আমরা সবাই বাসায় ফিরে এসেছি। তো এই তো এই পর্যন্তই, আর না বাড়াই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।